হ্যালো বন্ধুরা, Medicine House bd24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন Acteria Capsule. আজকে আলোচনা করব এই ওষুধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Acteria ক্যাপসুলের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি রেডিয়েন্ট হার্বাল ডিভিশন, আর এর জেনেরিক নাম প্রোবায়োটিক কম্বিনেশন মেডিসিন। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। Acteria ক্যাপসুলের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Acteria ক্যাপসুলটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। রোটাভাইরাস জনিত ডায়রিয়া, অ্যান্টিবায়োটিক ব্যবহারজনিত ডায়রিয়া, আবার অনেকের দেখা দেয় বিভিন্ন খাদ্য খাবার খাওয়ার পরে যে ডায়রিয়া হয়, এই সব সমস্যার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। আমাদের দেখা দেয় কি যে বিভিন্ন খাবার দাবার খাওয়ার পরে বাথরুম হয়ে যায় বা একেবারে পাতলা পায়খানা হয়, পেটের ভিতরে ব্যথা করে, পেটের ভিতরে মোচড় মারে, কিছু খাবার দাবার খাওয়ার সাথে সাথেই বাথরুমে চলে যেতে হয়, পায়খানা পাতলা হয়। এই সব সমস্যা আমাদের শরীরে কিছু প্রয়োজনীয় ব্যাকটেরিয়া থাকে ও কিছু অপ্রয়োজনীয় ব্যাকটেরিয়া থাকে। যখন আমাদের ঘন ঘন পাতলা পায়খানা হয় তখন আমাদের প্রয়োজনীয় ব্যাকটেরিয়াটাও পায়খানার সাথে চলে যায়। তখন আপনার এই Acteria ক্যাপসুলটি আপনার যে প্রয়োজনীয় ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়াটা তৈরি করে। তো বন্ধুরা, অনেকের দেখা দেয় কি আবার যে এই খাবার দাবার খাওয়ার কারণে যে পাতলা পায়খানা বা ডায়রিয়ার সমস্যা দেখা দেয়, এই সব সমস্যার কারণে অনেকে কিন্তু অনেক ওষুধপালা খেয়ে থাকেন। এই যে ম্যাট্রোনিডাজল গ্রুপের ওষুধপালা খেয়ে থাকেন বা নিটাজক্সানাইড গ্রুপের ওষুধ খেয়ে থাকেন। অনেকে খায় কি অ্যামোডিস, ফ্লাজিল, ফিলমেট, মেট্রিল, এইসব গ্রুপের ওষুধ অনেকেই খেয়ে থাকেন। এইসব ওষুধ খাওয়ার পরেও তার এই যে ডায়রিয়া বা পেটের সমস্যাটা ভালো হয় না। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই Acteria ক্যাপসুলটি সেবন করলে আপনার সমস্যা থেকে মুক্তি পাবেন। অর্থাৎ আপনার যত বড় ডায়রিয়াই হোক না কেন বা রোটা ভাইরাসজনিত সমস্যা বা পেটের সমস্যা, এইসব সমস্যা ভালো করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসেবে কাজ করে এই Acteria Capsule.
যার ভিতরে আছে আপনার Probiotic Combination 4 billion, অর্থাৎ 4 বিলিয়ন ব্যাকটেরিয়াল এর ভিতরে আছে। তবে বন্ধুরা, ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্ত বয়স্কদের জন্য একটি থেকে দুইটি করে দিনে দুইবার খেতে হবে। তবে বন্ধুরা, শিশুদের ক্ষেত্রে কিন্তু 6 মাসের উপরে শিশুদের ক্ষেত্রেও একটি করে ক্যাপসুল দুধ অথবা পানির সাথে মিশিয়ে দিনে একবার খাওয়াতে হবে। তবে বন্ধুরা, যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের বা একজন শিশুর ওজন, বয়স পরীক্ষা নিরীক্ষা করে বা আরও অন্যান্য শারীরিক কন্ডিশন দেখে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে কোষ্ঠকাঠিন্য অথবা পেট ফাঁপা ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। তবে বন্ধুরা, আপনারা এই ঔষধটি কেনার পূর্বে অবশ্যই খেয়াল করবেন যেখান থেকে কিনছেন সেই ঔষধটি তিনি ফ্রিজে রেখেছেন কিনা। এই ঔষধটি কিন্তু ফ্রিজ বাদে যদি আপনি নিয়ে থাকেন তাহলে এই ঔষধে কোনো ফলাফল পাবেন না, অর্থাৎ কোনো রেজাল্ট আপনার হবে না। তাই অবশ্যই অবশ্যই যেখান থেকে কিনবেন দেখে নেবেন যে সে ঔষধটি ফ্রিজ থেকে দিচ্ছে কিনা। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। Acteria ক্যাপসুলের দাম এক এক পিসের দাম 45 টাকা, অর্থাৎ এক পাতার দাম 450 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।